আসসালামু আলাইকুম, শুভেচ্ছা নিন সবাই। ঢাকা নদী বন্দর, টার্মিনাল ভবন দুই। হ্যাঁ, সদরঘাট লঞ্চ টার্মিনাল, সেই আগের কলহ কোলাহল নেই। পদ্মা সেতু চালু হওয়ার পরে আসলে সেই জোশপূর্ণ সদরঘাট সেটি নেই, ঝিমিয়ে ঝিমিয়ে চলছে। যদি সুন্দর একখান মুখ পাইতাম, যদি সুন্দর একখান মন পাইতাম, সদরঘাটের পানির খিলি বানাইয়া তারে খাওয়াইতাম। তো যাই হোক, আহ মানুষের সেই আনন্দ আর সেই ভিড় কোলাহল, বিশেষ করে বরিশালগামী লঞ্চগুলোই মানে বেশি বিলাসবহুল এবং সুন্দর হয়ে থাকে। আসলে সেখানে যাত্রীর যথেষ্ট হাহাকার। এই যে এখন সাতটা বাজে, এটি এই যে লঞ্চগুলো, লঞ্চ মানে এগুলো জাহাজ আকৃতির বললে ভুল হবে না। এখন সাজসজ্জা নিয়ে বসে আছে। আসলে ঘাট অঘাট হয়ে যায়, অঘাট ঘাট হয়ে যায়। আহ কিছু কিছু মানুষ যায় এখনো, অবশ্যই ঠিকই আছে। লঞ্চগুলো সাজ সাজসজ্জা ডেকোরেশন চোখে পড়ার মতো। লঞ্চ সংশ্লিষ্ট লোকদের হাঁক ডাক। আচ্ছা, কয়টায় ছাড়বে এটা? ও লোক প্যাসেঞ্জার লোকজন তো আগের চেয়ে অনেক কমে গেছে না?
আহ এটি একেবারে ফ্ল্যাট। এগুলো যারা একটু কম দামে যেতে চান তারা তারা যেতে পারে। ওই যার একটি লঞ্চ সেখানেও দেখতে পাচ্ছি। দেখি আসলে এর একটা মজাই আলাদা। এই যে শুয়ে আছে, শুয়ে শুয়ে ভোরে গিয়ে পৌঁছায়, আবার ওপার থেকে শুয়ে শুয়ে ভোরে এসে ঢাকা সদরঘাট পৌঁছায়। মানুষ যাচ্ছে, আছে কিছু মানুষ। দেখি উপরে কি আছে। এগুলো কেবিনের অংশ। আহ এগুলো কেবিন। আর এই পাশে ওইটাও খাবার দাবার, আহ যারা ভিআইপি প্যাসেঞ্জার মানে কেবিনের, তাদের জন্য হয়তো হবে। দেখি তিনতলায় উঠছি। আসলে অনেক কেবিন, এগুলো সব কেবিন। এই লঞ্চটি বললো নয়টায় ছাড়বে, তো এখন আটটা সাতটা পাঁচ সাত বাজে। এগুলো সবই কেবিন।
ছাদে যাওয়ার সিঁড়ি, ছাদে যাওয়ার সিঁড়ি।
এই যে একটি লঞ্চ, এটাও ঢাকা বরিশাল, এক্সক্লুসিভ ডেকোরেটেড। দেখি, এটি লঞ্চটির ছাদ। এসব জায়গায় মানুষ যায়। এখানে আর ভরবে কখন, কারণ নিচের অংশগুলোই তো সব ফাঁকা ফাঁকা খালি।
তবে এসব জায়গা বিশেষ করে ভরে থাকে লম্বা ছুটি, ঈদ, এসব সময় একেবারে টইটুম্বুর হয়ে যায়। পদ্মা সেতু চালু হওয়ার আগে পরিবেশটা এরকম ছিল, এখনও ঈদের সময় এরকম দেখা যায়। তবে দিন গিয়ে দিন আসা যায় এরকম দ্রুতগামী লঞ্চও সার্ভিস আছে, ভোলাগামী যানবাহন নিয়ে ফেরি সার্ভিসের মতো আছে, সেগুলোও দ্রুতগামী।
আমি একটি লঞ্চই যা দেখানোর চেষ্টা করছি, এগুলো মাস্টার ব্রিজ, পাইলটিং সেকশন। এই যে কত বড় একটি হুইল দেখতে পাচ্ছেন,
আর সরকারি বিআইডব্লিউটিসির জাহাজগুলো লেপচা, অস্ট্রিচ এগুলো সম্ভবত বন্ধ হয়ে গেছে, রেল চালিত।
এগুলো স্টাফদের। প্রিন্স আওলাদ।
আসলে প্রচণ্ড গরম ছিল দিনের বেলায়, এখন বেশ একটু হালকা ঠান্ডা, আশেপাশে বৃষ্টি হয়ে থাকতে পারে। আর ওই যে ওপারে আলো ঝলঝলে দেখতে পাচ্ছেন, একেবারে বিরাট ভূমির মতো ছিল এসব অঞ্চল। এগুলো একেবারে দালান কোটা বিল্ডিংয়ে ভরে গেছে। এই যে এটি পোস্তগোলা প্রান্ত।
ওপারে ঢাকা জেলার কেরানীগঞ্জ প্রান্ত।
আজ আজ এগারো মে দুই হাজার পঁচিশ ঢাকার সদরঘাট থেকে আমি শেখ মোহাম্মদ রেজানুল হক সেনা। আমার চ্যানেল ফেসবুক ফেসবুকে বাংলায় Ghuner khuti লেখে এবং ইংরেজিতে ফেসবুকে ইউটিউবে Ghuner khuti লেখে আমাদের চ্যানেল দুটি ফলো, সাবস্ক্রাইব, লাইক করুন। আসলে আমার অনেক কষ্টে এবং অনেক সুন্দরভাবে চেষ্টা এবং সঠিকভাবে করতে থাকা ভিডিওগুলো আপনারা প্রচুর দেখছেন, কিন্তু আসলে আপনারা লাইক, ফলো, সাবস্ক্রাইব এগুলো করছেন না। আশা করি এগুলো আপনারা করবেন। তো ঢাকার সদরঘাট থেকে আর পানি পানি এখন বর্ষার বৈশাখ মাসের শেষ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, পানির বাড়তি চাপের কারণে পানি এখন একটু কালো রং সেরে গেছে, হালকা একটু গন্ধ আছে। আর শুষ্ক মৌসুমের মতো একেবারে বিষের মতো কালো থাকে। পানি আরও পরিষ্কার হয়ে আসবে। তো ঢাকার সদরঘাট থেকে আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।